ভালোবাসায় থাকি এবং আমাদের এই জেনারেশন বা নেক্সট জেনারেশনের জন্য আসলে একটা নিশ্চিত পরিবেশ আসলে আমরা নিশ্চিত করি।
দেশে ফিরে শাকিব খানের প্রথম রাত বুবলির ঘরে।
আমি কথা বলবো, আমার কাছে যেটা রাইট মনে হবে, যেটা রং মনে হবে, এবং আমি সবসময়।
কি বলছে বুবলি এসব উৎপাটাং কথা দেখলে অবশ্যই অবাক হবেন, তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সামনে আরো মজা আছে। প্রিয় দর্শক, দীর্ঘ প্রত্যাশার পরে দেশে ফিরেছেন সুপারস্টার শাকিব খান। আর দেশে ফিরেই আদরের ছেলে, স্ত্রী, পরিবার পরিজন নিয়ে পারিবারিক আলোচনার তার তুঙ্গে। দুই স্ত্রীর সঙ্গে সম্পর্কে দোটানাময় আলোচনার মধ্যে সাকিব আসলে কোন স্ত্রীর সঙ্গে দেখা করেছেন সে বিষয়টি নিয়ে একটা চর্চা শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যার মাঝে বুবলির দেওয়া ইঙ্গিত আবারও সাকিবের সঙ্গে সাংসারিক আলোচনায় তৈরি করে। সবার আগে তার সঙ্গে দেখা করে একই ঘরে থাকা এবং বাবা সন্তানের খুনসুটি ইতিমধ্যে আলোচনার তুঙ্গে রয়েছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন তার বড় ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন ছিল, যেখানে একসঙ্গে বাবা ছেলের কেক কাটার কিছু মুহূর্ত ভাইরাল হয়েছে ঢালিউড কুইন অপু বিশ্বাসের ভেরিফাইড ফেসবুক পেজে, এবং সেটাও অনেক সমালোচনার ঝড় তুলেছে ইতিমধ্যেই। এবং নতুন করে ঝড়ের মধ্যে আরেক আলোড়ন দিয়েছে তার প্রাক্তন স্ত্রী শবনম বুবলি, যেখানে সে ইঙ্গিত দিয়েছে তারা আবার নতুন করে সংসার করছে।